অফুরন্ত ভালোবাসা সব আপনাদেরই জন্য, এভাবেই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই বাংলাদেশে কিন্তু কয়েকদিন যাবৎ বৃষ্টি প্রবেশ করেছে। তো চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশে মে রোজ শনিবার, রবিবার ও সোমবার এই তিন দিনেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই তিন দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি আপনাদেরকে এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল রইল আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আমি একই ভিডিওতে আগামী তিন দিনের আপডেট দেওয়ার চেষ্টা করব, তো ভিডিওটি কিন্তু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো আমরা চলো তো মূলত যদি এদিকে শনিবার থেকে লক্ষ্য করি, শনিবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব শনিবার সকালে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বিভিন্ন জেলায়। তো এদিকে যদি লক্ষ্য করি চব্বিশে মে রোজ শনিবার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার, শনিবার এবং রবিবার এই তিন দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শনিবার সকাল থেকে কিন্তু শুরু হয়ে যাবে বাংলাদেশে একাধারে ভারী বৃষ্টি। তো এই তিন দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো যেহেতু আমি একই ভিডিওতে আগামী তিন দিনের আপডেট দেওয়ার চেষ্টা করব, তো অবশ্যই ভিডিওটি কিন্তু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। শনিবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব শনিবার চব্বিশে মে সকাল থেকে কিন্তু বাংলাদেশে আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কুষ্টিয়া, পাবনা, মেহেরপুর, এদিকে চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি ও রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু শনিবার সকাল বা ভোর পাঁচটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি শনিবার সকাল নয়টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের দক্ষিণ দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন। আবার উত্তর দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সকাল নটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা ও মানিকগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু শনিবার সকাল নটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি শনিবার দুপুর বারোটার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং এদিকে যদি লক্ষ্য করি ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, জয়পুরহাট ও নওগাঁর কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার দুপুর বারোটার সময় এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে, অর্থাৎ যে কোনো অংশে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি হলেও হতে পারে। তো এর পরবর্তী শনিবার দুপুর একটার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার দুপুর একটার সময়। তার পরবর্তীতে যদি শনিবার বিকেলের দিকে লক্ষ্য করি, বিকেল বা সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে কুমিল্লা, চাঁদপুর, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাগুরা এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার সন্ধ্যা ছয়টার সময়। এর পরবর্তীতে যদি শনিবার সন্ধ্যা বা রাত আটটার দিকে নয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব শনিবার রাত নয়টার সময় কিন্তু এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো চট্টগ্রাম ও রাঙামাটি, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর ও টাঙ্গাইলের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার রাত এগারোটার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে শনিবার রাত তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি এদিকে থাকতেছে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীল দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর, সিরাজগঞ্জেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। বগুড়া, শেরপুর, জামালপুর কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার রাত তিনটার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি অথবা দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাঙামাটি ও খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার রাত তিনটার সময়। এর পরবর্তীতে রবিবার ভোরের দিকে লক্ষ্য করি, রবিবার ভোর বা সকাল ছয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, বগুড়া, জয়পুরহাট ও গাইবান্ধা, কুড়িগ্রাম, এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার সকাল ছয়টার সময়। আবার এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশালের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার সকাল ছয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে রবিবার দুপুর বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশের মুখে বাংলাদেশের দক্ষিণ দিকে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফরিদপুর, ফরিদপুর এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার দুপুর বারোটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো রবিবার দুপুর তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান এবং কি টেকনাফের কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া দিকে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, পাবনারও কিছু কিছু অংশে কিন্তু শনি রবিবার দুপুর তিনটার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রবিবার সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। রবিবার সন্ধ্যা ছয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, ফেনী, আবার এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট ও নাটোর, সিরাজগঞ্জ, পাবনারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যা ছয়টার সময়। তার পরবর্তীতে রবিবার দুপুরে রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে রাত এগারোটার সময় বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার রাত এগারোটার সময়। তো এক কথায় বলা যায় শুক্রবার, শনিবার এবং রবিবার এই তিন দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শনিবারেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাই।